ইজ্জত, ডিগ্রি সব কিছু দিয়েছেন কে? আরো জোরে কে? আল্লাহ। এই যে ধন সম্পদ, টাকা পয়সা, এগুলো কি মনে করছেন এমনি এমনি আল্লাহ দিয়েছে? এগুলো হচ্ছে আপনার আমার পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। নিশ্চয় সন্তান সন্ততি এবং মাল এটা হলো কি? ফিতনা। যদি এটাকে আপনি ভালোভাবে কি করেন, ব্যবহার করতে পারেন, তাহলে পরে কি হবে? আল্লাহ আপনার মালকে কি করবেন? বাড়িয়ে দেবেন। কথা বলেন ঠিক কি না? বাড়িয়ে দেবেন না দেবেন না? দেবেন। আর যদি মালটাকে ঠিক মতন পরিচালনা না করতে পারেন, তাহলে আল্লাহ বলছেন কি, আমার কঠোর শাস্তি আছে। আল্লাহর রাস্তায় হবে ইনশাআল্লাহ। কি বলছেন আপনারা? হবে ইনশাআল্লাহ। আমি একটু আগেই বলেছি, এখানে আপনারা যারা এসেছেন জান্নাতের জন্য না, কে কে জান্নাত নেওয়ার জন্য এখানে এসেছেন একবার দুটো হাত তুলে আল্লাহকে দেখান, দেখি ছবি হয়ে যাবে আল্লাহর কাছে যে আল্লাহ তোমার জান্নাত পাওয়ার জন্য এই আল্লাহর ফেরেশতারা ছবি করে নিয়েছেন যে আপনারা সকলেই চাইছেন, হাত নামান, সকলেই চাইছেন যে আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দান করুক। আল্লাহ আমাদের সকলকে জান্নাত দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। জান্নাত পেতে গেলে পরে আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করা লাগে। কথা বলেন ঠিক কি না? মাল দিয়েছেন কে বাবজি? আল্লাহ। আল্লাহর রাস্তায় মাল যদি খরচা না করা হয়, কৃপণতা যদি করা হয়, বখিলতা যদি করা হয়, তাহলে পর মালই কি হবে? একদিন আপনার জন্য কাল হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? কি গো, হবে না? হবে না? ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আপনারা একজন পৃথিবী বিখ্যাত ধনীর নাম শুনেছেন না শোনেন নাই? কে বলেন তিনি? হ্যাঁ, পৃথিবী বিখ্যাত ধনী নাম ছিল কি? মিস্টার কারুন। কি নাম বললাম? কি নাম বললাম? হযরত মাওলানা কারুন। কি বলেন? কারুন তওরাত কিতাবের হাফেজ ছিল, বুঝতে পেরেছেন? বিরাট বড় পণ্ডিত মানুষ ছিল। তারপরেও টাকা পয়সা ধন দৌলত দুনিয়ার এখনকার টাকাওয়ালা পয়সাওয়ালা ওনার কাছে একদম তুচ্ছ। কত ধনী ব্যক্তি ছিল, কত বড়, একটু খালি আপনাদেরকে উপমা দিই। কত বড় ধনী জানেন? ওনার গোডাউন কত ছিল তার সংখ্যা আপনার আপনার ছিল না, অসংখ্য তার গোডাউন। আর ওই গোডাউনগুলোর চাবি বলছে বহানোর জন্য তখনকার জামানায় হেলিকপ্টারের মতন আর এরোপ্লেনের মতন উট আপনার ব্যবহার করা হতো। বলছে সত্তরটা উট শুধু ওনার চাবি বয়ে নিয়ে যাওয়ার জন্য নির্দিষ্ট ছিল। চিন্তা করতে পেরেছেন?
কত ধনী ব্যক্তি, এত টাকা পয়সা, কিন্তু তার আগে একদম নিঃস্ব গরিব ছিল। ভালো করে ঘটনাটা শুনুন। একদম গরিব, কারণ খেতে পায় না। হযরত মুসা আলাইহিস সালামের ছোট ভগ্নিপত, অন্য কেউ নয়, বুঝতে পেরেছে? মুসা আলাইহিস সালামকে বলছে, মুসা গো, তোমার সঙ্গে তো আল্লাহ রব্বুল আলামিনের কথোপকথন হয়, আলোচনা হয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটু আমার জন্য দোয়া করে দাও, আল্লাহ যেন আমাকে ধনী বানিয়ে দেয়, টাকা পয়সাওয়ালা করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে ধনী করে দেয়, তাহলে এই এলাকায়, এই গ্রামে আর একটা গরিব থাকবে না। তাদের আমি সাহায্য করব, তাদের আমি হেল্প করব, মসজিদ করে দেব, মাদ্রাসা করে দেব, আর বিভিন্ন রকমের কি করব, খরচা করব, গরিব মিসকিনকে দান খায়রাত করব। ওগো মুসা, আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস আল্লাহ রব্বুল আলামিন নবীর দোয়া কবুল করবেন। কথা বলেন, নবীর দোয়া কবুল হবে না হবে না? মুসা আলাইহিস সালাম দেখলেন, যখন কারণ বলছেন ধনী বানিয়ে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়ার আবেদন নিবেদন করছে, তাহলে একটু দোয়া করে দিই, দিনের কাজে আসবে, দিনের কাজে আপনার কি হবে, টাকা পয়সাগুলো খরচা হবে, গরিব মিসকিনগুলোকে কি করবে, দান খায়রাত করবে।